ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি ভুলে যাবেন না, আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি।
এদিকে দেশ চালাতে সম্পূর্ণভাবে ব্যর্থতার প্রমাণ দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। হঠাৎ যে কোনো সময় পদত্যাগ করবেন dr yunus।
এবার আমেরিকার ট্রাম্প সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করেছে আইসিসি, জাতিসংঘ ও ইন্টারপোলের কাছে।
তার মানে গণেশ উল্টে গেছে। তার মানে আপনারা বুঝেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের করিডোর দেওয়ার কোনো এখতিয়ার নেই। আপনারা একটু বেশি বাড়াবাড়ি করতে গিয়েছিলেন।
এনসিপির জন্য অন্তত রাজনৈতিক দল হিসেবে কি বার্তা দিচ্ছে দেখেন, আওয়ামী লীগের এই চরিত্র ছিল, বিএনপিতেও ছিল, এখন এনসিপিতে এসে ভর করছে। এখন আমরা তো নতুন বন্দোবস্ত অথবা নতুন রাজনৈতিক একটা চিন্তার দিকে যখন Bangladesh এগোচ্ছে, তখন যে দলটার উপর নির্ভর করে এই যে আমরা স্বপ্ন দেখছি, সেই দলেই।
আপনি কি মনে করেন এই যে দুই হাজার লোকের উপস্থিতি দিয়ে তারা এত বড় একটি দলকে নিষিদ্ধ করতে পারবে বা এই দাবিটা তারা আদায় করে নিতে পারবে কিনা?
এই মুহূর্তে তাদের সামনে আসলে আর কোনো রাজনীতি নাই। পপুলার রাজনীতি হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কাজে এনসিপি কি দাবি তুললো না তুললো, তাতে আওয়ামী লীগের তেমন কিছু হবে কি হবে না, এটা নিয়ে আমার ভাই প্রচুর।
এই সব টাউট বাটপার নেতাদের চরিত্র বুঝতে পেরেছে, কারা আওয়ামী লীগের সর্বনাশ করেছে, কারা তার সর্বনাশ করেছে, কারা এই আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মীদের সর্বনাশ করেছে।
দর্শক, Bangladesh আওয়ামী লীগ যে আবারও Bangladesh এর রাজনীতিতে ফিরে আসবে এই বিষয়টা কিন্তু অনেকটাই শিওর হয়ে যাচ্ছে। কারণ সমন্বয়করা এখন কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে মানে তাদেরকে যেন খুব তাড়াতাড়ি নিষিদ্ধ করা হয় সেই বিষয়টা নিয়ে কিন্তু তারা অনেকটা সচেতন হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে সরাসরি ইঙ্গিত করেও কিন্তু কথা বলতেছে। কারণ আওয়ামী লীগ যদি কোনোভাবে Bangladesh এর রাজনীতিতে ফিরে আসে তাহলে সমন্বয়কদের অবস্থাটা কি হবে সেটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন। হ্যাঁ দর্শক, সমন্বয়করা কিন্তু এখন সমাবেশ করতেছে, সমাবেশের মধ্যে দাবি জানাচ্ছে যেন আওয়ামী লীগকে খুব তাড়াতাড়ি ব্যান করা হয়। কিন্তু দর্শক, আসলে এর পিছনে মূল কারণ কি এবং Bangladesh এর আওয়ামী লীগের Bangladesh এর প্রত্যাবর্তন নিয়ে অনেক কিছু তথ্য কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে viral হয়ে যাচ্ছে। সেই তথ্যগুলো কিন্তু আমাদের হাতে এসে পৌঁছেছে। আমি আপনাদেরকে সেই তথ্যগুলো দেখাতে যাচ্ছি। আপনারা কিন্তু ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা এই বিষয়গুলো নিয়ে সুষ্ঠু একটা ধারণা পাবেন।
আমেরিকার ট্রাম্প সরকারের কাছ থেকে অনুমতি নিয়ে যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করেছে আইসিসি, জাতিসংঘ ও ইন্টারপোলের কাছে। নিউ ইয়র্ক ভিত্তিক অলাভজনক প্রতিষ্ঠান লুমেন কমিউনিটাটিস ইনকর্পোরেশনের প্রতিষ্ঠাতা ও বোর্ড পরিচালক মাহমুদুল হাসানের নেতৃত্বে এই পিটিশনটি দাখিল করা হয়েছে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই পিটিশন দাখিলে নাকি যুক্তরাষ্ট্রের Donald Trump সরকারের অনুমতি নেওয়া হয়েছে। আরো পরিষ্কারভাবে বললে বলা হয়, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর অনুমতিতেই Donald Trump এর অনুমতিতেই যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশিরা ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক স্তরে এই পিটিশনটি দাখিল করতে সক্ষম হয়েছেন। জানা গেছে, যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের বিশিষ্ট সদস্যরা ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত, জাতিসংঘ ও ইন্টারপোলে আনুষ্ঠানিকভাবে অভিযোগ দায়ের করেছে। এইসব অভিযোগে ইউনূস এবং তার সহকারীদের সহকারীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ, সন্ত্রাসী কর্মকাণ্ড ও সহিংসতার আতাত এবং সাংবিধানিক সংঘাতের অভিযোগ আনা হয়েছে।
লুমেন কমিউনিটাটিস ইনকর্পোরেশনের প্রতিষ্ঠাতা ও বোর্ড পরিচালক মাহমুদুল হাসানের নেতৃত্বে গত একুশে এপ্রিলই এই পিটিশনটি দাখিল করা হয়েছে। তানভীর কায়সারের নেতৃত্বে এই উদ্যোগটি গ্রহণ করা হয়েছিল এবং এই পিটিশন দাখিলে আইনি বিষয়গুলি সামলেছেন মাহফুজ হায়দার। দেখুন, একেবারে নাম করে বিস্তারিত তথ্য সহকারে এই পিটিশনটি দাখিল করা হয়েছে এবং এরা সকলেই যুক্তরাষ্ট্রে বসবাসরত প্রবাসী বাংলাদেশি। ইউনূসের বিরুদ্ধে দাখিল করা এই পিটিশনে দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের বিস্তৃত রূপরেখা আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কাছে তুলে দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে সাত শতাধিক মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের গণহারে মুক্তি, চরমপন্থী জঙ্গি গোষ্ঠীগুলিকে পুনরায় সক্রিয় করে তোলা, ছাত্র বিক্ষোভকারী, সাংবাদিক ও নারীদের টার্গেট করা, গুম, নির্বিচারে হত্যা, নির্যাতন করা, গর্ভবতী পুলিশ কর্মকর্তাকে হত্যা সহ বিভিন্ন যৌনতাকে সমর্থন দেওয়া এবং এরই সাথে রয়েছে বাড়িঘর, সংবাদ মাধ্যম ও আদালতে অগ্নিসংযোগের বিষয়টি। এই আইনি আবেদনে রোম সংবিধির একাধিক অনুচ্ছেদ লঙ্ঘনের বিষয়ও উল্লেখ করা হয়েছে, যার মধ্যে গণহত্যা অনুচ্ছেদ ছয়, মানবতা বিরোধী অপরাধ অনুচ্ছেদ সাত, যুদ্ধাপরাধ অনুচ্ছেদ আট এবং ব্যক্তিগত ফৌজদারি দায়বদ্ধতা অনুচ্ছেদ পনেরো ও পঁচিশ অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া অভিযোগপত্রটিতে জাতিসংঘের সনদের উল্লেখ রয়েছে, যেখানে সার্বভৌমত্ব লঙ্ঘন ও সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত না করার বিষয়গুলিকেও তুলে ধরা হয়েছে। আবেদনপত্রটিতে আরও বলা হয়েছে, বিদেশি সহায়তার অপব্যবহার ও মতাদর্শগত অস্থিরতার কারণে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তাও ঝুঁকিতে পড়তে পারে। অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের জন্য যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে। আপনারা জানেন যে মোহাম্মদ ইউনূস অনেক ব্যবসা খুলে বসে আছেন আমেরিকাতে, যার জন্যই এই কথাটি বলা হচ্ছে। আবেদনকারীরা ইন্টারপোলের কাছে ইউনূস ও সংশ্লিষ্ট শাসক গোষ্ঠীর সদস্যদের বিরুদ্ধে রেড নোটিশ বা ডিফিউশন অ্যালার্ট জারির অনুরোধ জানিয়েছেন। একই সঙ্গে তদন্ত ও গ্রেপ্তারের জন্য যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ ও আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসির সঙ্গে সমন্বিত উদ্যোগ গ্রহণের আহ্বান জানানো হয়েছে। অর্থাৎ একটু পরিষ্কার করে যদি বলা যায় তাহলে বলতে হবে তারা মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগেও মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের প্রধানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করছেন। এবার দেখার বিষয় মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ এ বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে, আইসিসি কি পদক্ষেপ গ্রহণ করে এবং সর্বোপরি ইন্টারপোল ইউনূসের বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কি রেড নোটিশ বা রেড অ্যালার্ট জারি হবে?
<laughs> ভাবি মোটামুটি রেডি, আমিও যাই, শুক্কুরের মানে লগে লগে যাই, নাতি দুজন লগে নিব, পার হেড পঞ্চাশ অথবা একশো, সাথে সিঙ্গারা অথবা চমোসা অপশন আছে চয়েসের, আর ওনাকে অনেক কিছু দিব। তাই আমি যাইবা কো কই কইছে হেন যাইতাম, গেলে তারা খাওয়াইবো, আবার নগদ পঞ্চাশটি একশো টাকা দুইশো টাকা মানে চেহারা বুঝে টাকা দিব। তাই আমি এখন যে সাংবাদিকরা প্রশ্ন জিজ্ঞাসা দেখো না যে আপনি কোথায় আসছেন, এরকম প্রশ্ন জিজ্ঞাসা, আমি অবশ্যই জিজ্ঞাসা করে উত্তর না পারলে কিন্তু ভাবি viral হয়ে যাবে, না পাই তাহলে বাদে দিলাম। হ্যাঁ, অল্পের জন্য মুসলিম ভাইয়ের বোন বাণিজ্য বাচ্চা গেছে কেন? আমরা গতকালকে এনসিপির যে মহাসমাবেশ দেখছিলাম, মানে দোসরা মে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, তো দুষ্ট কিছু ইউটিউবার আছে, মানে news কম করে পাবলিককে প্রশ্ন বেশি জিজ্ঞাসা, তো এরকম কিছু ইউটিউবার আপনার যারা এই সমাবেশে বিশেষ করে আমাদের মহিলারা আসছিল, তাদের অনেকে প্রশ্ন করছিল আপনার দাবি কি? খালেদা জিয়া জানেই না কই আছেন, আপনি কই আছেন? আমরা কইছি আইতো, আমরা আইছি।
এখন এই যে ঘটনাটা, এটা আসলে এনসিপির জন্য অন্তত রাজনৈতিক দল হিসেবে কি বার্তা দিচ্ছে? দেখেন, আওয়ামী লীগের এই চরিত্র ছিল, বিএনপিতেও ছিল, এখন এনসিপিতে এসে ভর করছে। এখন আমরা তো নতুন বন্দোবস্ত অথবা নতুন রাজনৈতিক একটা চিন্তার দিকে যখন Bangladesh এগোচ্ছে, তখন যে দলটার উপর নির্ভর করে এই যে আমরা স্বপ্ন দেখছি, সেই দলেই ভাড়া করা লোক দিয়ে না প্রোগ্রাম চালায়। আর আমাদের কি বলা হয় যে Bangladesh জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, তিনি তার বড় দাবি করছেন দুই চার পার্সেন্ট না ভাই, ফিফটি পার্সেন্ট। জাতীয় নাগরিক পার্টির শুক্রবারের যে সমাবেশ ছিল সেখানে অর্ধেক লোকই ছিল ভাড়া করা। কথা কিন্তু সত্য, অর্ধেক না হোক কাছাকাছি লেভেলের হবেই হবে। কারণ কি, মানে বুঝাইতে চাইছে যে আমাদের অনেক জনসমর্থন আছে, এই টাকা বাচ্চু দিচ্ছে, কেন বাচ্চু দিচ্ছে আর শামসুরা কেন এটাকে বন্টন করছে, প্রশ্ন এখানে আসে। আবার আজকে দুপুরে নগরের একটি হোটেলে বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দল যৌথ সভায় ছাত্রদল যৌথ সভায় একটা করা হয়। সেখানে তার অভিযোগ ছিল যে ওই সমাবেশে সব মিলিয়ে এক হাজারের মতো লোক হয়েছে। আমার ধারণা এক দেড় হাজারের বেশি হবে না, তবে এর মধ্যে অর্ধেক লোক ছিল ভাড়া করা ভদ্র মহিলা। তারা নিজেদেরকে এত মেধাবী এবং তারুণ্যদীপ্ত দাবি করেন, তাদের সমাবেশ দেখে কি তারুণ্যদীপ্ত মনে হয়েছে? না, কোনোভাবেই মনে হয় নাই। কারুর বয়স তেরো, কারুর বয়স আবার সত্তর। তবে তারুণ্য বৃদ্ধা সবাইকে নিয়ে আগায় যেতে চায় সম্ভবত। মুন্নার বক্তব্য, আপনার রেলওয়ে সংস্কারে তিনজন ছাত্র প্রতিনিধি প্রতিনিধিকে যুক্ত করা হয়েছে। তারা প্রতিনিধি হওয়ার পর বন্ধু বান্ধব নিয়ে ট্রেন ভ্রমণ করছে, তারা একটা পিকনিকের আমেজে আছে। কথা কিন্তু সত্য। আমাদের এনসিপিতে যে পোলাপানগুলো আছে সব খালি দৌড় দিয়ে নির্বাচন, এই ইনকিলাব মঞ্চ রক্ত বলে দিয়া বেহোশ হয়ে যাবে, বাবা তোর রক্ত তোলা দেয়, আবার পাবলিকের রক্ত তো অনেক খাইছো, খাইয়ে গাড়ি বাড়ি পয়সা কামাচ্ছ। দেখেন এরকম রক্ত দেওয়ার কথা বাঙালি লাভ দিয়া যায়, নিজেরা রক্ত দিয়া ফেলে। দেওয়ার পরে কি হয়, আলোচনায় থাকে পরিবারের দাওয়াত দেন, আবু সাইদের বাবার বক্তব্য। দেখেন আমরা দলিল নিয়ে কথা বলি, অনেক পরিবারের দাবি, রিক্সা বেচা চিকিৎসা করছে, চিকিৎসা ছাড়া মরে গেছে, মানে ভূমিকা কি ছিল, অনেক পোলাপান চিকিৎসা পাচ্ছে না, আবার বলা হচ্ছে আহত লীগ, নানান ঘটনা কিন্তু দেখছি। তো এই সকল ঘটনা থেকে একটা মেসেজ তো তৈরি হয়ে গেছে যে এনসিপি তাদের জনপ্রিয়তা হারিয়ে ফেলেছে। দেখেন অন্য কোনো কারণ না, এদের সবার মধ্যে ক্ষমতা, টাকা পয়সা লোভ ঢুকে গেছে, যে যেমনে পারতেছে যার অ্যাঙ্গেলে পয়সা কামাইতেছে দেদারছে। আর এগুলো নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হচ্ছে, অনেক রিপোর্ট হয়তো আমরা এখন পাচ্ছি না, ক্ষমতা থেকে পড়লে পাবো, এটাই হচ্ছে বাস্তবতা। তো এনসিপির এমন করুণ পরিণতি দেখে আমার নিজের কাছে আশ্চর্য লাগছে যে এই দলটা কেন এত দ্রুত তাদের জনপ্রিয়তা হারাচ্ছে। মূল কারণ হচ্ছে নিজেরা আট দশজন সব কমিটির প্রধান, নিজেদের আত্মীয় স্বজন, বাবা চাচা খালু মামা, তাদেরকে পয়সাওয়ালা বানাচ্ছে। আর যারা একটু লাইন লাইনে যাচ্ছে সবাই খালি এমপি হইতে চায়, সবার বক্তব্য এমপি। তারা নির্বাচন চায় না, কিন্তু নির্বাচনের জন্য কোন আসনে কে বসবে সেটা কিন্তু আগে থেকে মাথায় রেখা অ্যাক্টিভিটি চালাচ্ছে। আপনারা যদি Bangladesh কে পরিবর্তনের জায়গায় নিতে চান, প্রথমত এই যে এমপি ইলেকশন, এমপি হোমো, এলাকার মধ্যে গাড়ি টাড়ি বহরটর, ভাই এগুলো মানুষ পছন্দ করেন। আপনাদের কাছে সংস্কার চাইছে, পরিবর্তন চাইছে, তো পরিবর্তনটা কিসের বার্তা দিচ্ছেন? ভাড়া করা লোক দিয়ে না সমাবেশ করে আপনি কি বোঝাতে চাইলেন? পঞ্চাশ জনই থাকতো, বাট রিয়েল ক্যারেক্টার থাকতো, বলতেন যে আমাদের এই পঞ্চাশ জন অরিজিনাল, কিন্তু এটা তো করতে পারেন নাই। এনসিপি নেতাদের অনেক সতর্ক হতে হবে, এমন কোনো কিছু করা যাবে না মিডিয়ার এই যুগে যে নিজেদের মুখোশটা খুলে যায় যে ভাড়া করা লোক দিয়ে না আপনারা প্রোগ্রাম চালান। বিএনপির এই দাবি শতভাগ যৌক্তিক। ভালো থাকুন।
এবার প্রেস সচিব বললেন তার আগে, অর্থাৎ করিডোর দেওয়ার আগে সবার সঙ্গে আলোচনা করা হবে। তার মানে গণেশ উল্টে গেছে। তার মানে আপনারা বুঝেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের করিডোর দেওয়ার কোনো এখতিয়ার নেই। আপনারা একটু বেশি বাড়াবাড়ি করতে গিয়েছিলেন। বেশি বাড়াবাড়ি করতে যাওয়ার ফল যে ভালো হয় না সেটা তো আমরা সবাই বুঝি কিংবা জানি। সরকার দেরিতে হলেও এই যে এই উপলব্ধি, অবশ্য প্রেস সচিবের কথাই তো কখন কি বলেন ঠিক নাই, যদি এই কথাটা ঠিক হয়, যদি সরকার সিদ্ধান্ত নিয়েই থাকে যে সবার সঙ্গে আলোচনা করেই করিডোর দেওয়া হবে, তাহলে অন্তত এবার নিশ্চিত করা যাচ্ছে যে জাতিসংঘ চাক আর যুক্তরাষ্ট্র চাক, এই সরকারের যে ইচ্ছা মায়ানমারের মধ্যে করিডোর দিবে, আরাকান আর্মিকে সহযোগিতা করবে, সেই ইচ্ছা আর পূরণ হচ্ছে না। করিডোরের স্বপ্ন শেষ। আর সরকার বুঝতে পেরেছে করিডোর দেওয়া আর সম্ভব নয়। রাজনৈতিক দলগুলো সবাই যখন বিরুদ্ধে অবস্থান করছে, একমাত্র এনসিপি তাদের পুঁজি, এনসিপির পুঁজি দিয়ে যে কোনো কিছু হবে না। গতকালকে এনসিপির সমাবেশই সেটা বলে দিয়েছে। সেই সমাবেশে কত লোক হয়েছে সেগুলো আমরা পাখির চোখে বিভিন্ন স্টিল ছবিতে আপনাদেরকে বুঝিয়েছি এবং সেই সমাবেশের লোক সংখ্যা এবং কিছু ভাড়া করে নিয়ে আসা লোক দিয়ে যেটা গ্লোবাল টিভিতে একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়েছে, যে যাদেরকে অনেক যারা মিরপুর সহ বিভিন্ন এলাকা থেকে গিয়েছেন মহিলারা এবং একেবারে কিশোর ছেলে পেলে, তারা বলছে তারা কিছু জানে না। অনেকে বলছেন, প্রশ্ন করলে বলছেন যে আমার দাবি হাসান ভাই, আপনার দাবি কি, কি দাবিতে এসেছেন? বলছেন হাসান ভাই। কি করতে এসেছেন, কি ইয়া করতে এসেছেন? খালেদা জিয়াকে চাইতে এসেছি। তো এই ধরনের মালগুলোকে যখন ভাড়া করে আনা হয় তখন বোঝাই যায় যে আদতে এই শক্তি দিয়ে সরকার কি করতে পারবে, এই শক্তি দিয়ে এনসিপি বা কি করতে পারবে। যে শক্তির গোমর ফাঁস হয়ে যায়, বাইতুল মোকাররমে জুম্মার নামাজের পরে সমাবেশ ডেকেও সেই সমাবেশের লোক সংখ্যা করা সম্ভব হয় না। সমাবেশের এক সাইডের রাস্তা ফাঁকা থাকে, আর এক সাইডের রাস্তা খুব বেশি হলে পঞ্চাশ মিটার এলাকাও ভরে না। সেই সমাবেশ দিয়ে আদতে শুধুমাত্র মিডিয়া সর্বস্ব রাজনীতি রাজনৈতিক দল হয়েই থাকা যাবে, এর বেশি কিছু করা যাবে না। আমার মনে হয় প্রেস সেক্রেটারির আজকের এই উপলব্ধি এটুকু নিশ্চিত করে যে সরকারের
দুই হাজার নয়ের পর থেকে আওয়ামী লীগের শাসন যে ক্রমান্বয়ে দুঃশাসনে পরিণত হলো, এটা তো অনস্বীকার্য। কিন্তু আওয়ামী লীগকে পুঁজি করে এনসিপির গত আড়াই তিন মাসের যে রাজনীতি, অথবা পাঁচ আগস্টের পর থেকে সমন্বয়কদের যে তুমুল বিতর্কিত এবং ভয়ঙ্কর যেসব কর্মকাণ্ড, তাতে যে মানুষ এরই মধ্যে অতিষ্ঠ হয়ে উঠেছেন, সে কথাও তো স্বীকার করে নিতে হবে। মানুষের মোহর ভঙ্গ হয়েছে তাদের প্রতি। এই সমন্বয়ক এবং ছাত্র নেতাদের যে কোনো প্রকারের রাজনৈতিক আদর্শ নেই, রাজনৈতিক লক্ষ্য নেই, সে কথাও মানুষের সামনে একেবারে স্পষ্ট। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি এখন তাদের একমাত্র রাজনৈতিক পুঁজি। খুব সিগনিফিকেন্ট একটা প্রশ্ন করি আপনাদেরকে, এই মুহূর্তে Bangladesh এর মানুষের জন্য সবচেয়ে আতঙ্কের যে বিষয়টি, Bangladesh এর অস্তিত্ব নিয়ে যে বিষয়টি সবার সামনে আসছে প্রশ্ন আকারে, তা হচ্ছে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট কিংবা জাতিসংঘের দাবি অনুযায়ী রাখাইনের উদ্দেশ্যে Bangladesh এর মধ্য দিয়ে যে করিডোর দেওয়া নিয়ে আলোচনা হচ্ছে সেই বিষয়টি। এটি নিয়ে এই যে Bangladesh ওলট পালট করে দেওয়া কিংবা Bangladesh এর সবকিছু পরিবর্তন করে দেওয়ার যে স্বপ্ন জাগানো বা স্লোগান দেওয়ার যে ছাত্র সমন্বয়করা, তারা একটা বারের জন্য একটা টু শব্দ করেছেন? কোনো প্রকারের প্রশ্ন তৈরি করেছেন সরকারের প্রতি? কোনো প্রকার দাবি তারা তুলেছেন যে এটি নিয়ে জাতীয় পর্যায়ে আলোচনা হোক? একদম না, একেবারেই না। এবং এরা যে একেবারেই কিংস পার্টি, তার সবচেয়ে বড় উদাহরণ এই মুহূর্তে এই যে তুমুল বিতর্কিত এবং Bangladesh এর জন্য আতঙ্কের এই করিডোর বিষয়ে কোনো প্রকারের কোনো মন্তব্য না করা।
যেহেতু এই সরকার এবং কিংস পার্টি মিলেমিশে একাকার, সরকারের মুরব্বীরা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে এবং আমি নিশ্চিত তাদের সঙ্গে আলোচনা করে নিয়েছে, এবং অথবা অথবা আমরা বলতে পারি যুক্তরাষ্ট্রের যে প্লট নির্মাণ করা হয়েছিল Sheikh Hasina বিরোধী আন্দোলনে, Sheikh Hasina পতনের আন্দোলনে, সেখানে এইসব প্ল্যানিংয়ের মধ্যে নিয়ে এসেই এই আন্দোলনগুলো তৈরি করা হয়েছিল। সাধারণ মানুষ এসব নিশ্চয়ই জানতো না, সাধারণ মানুষের অংশগ্রহণ অংশগ্রহণ ছিল ব্যাপক মাত্রায়, একথা আমরা মনে করে দিতে চাই। Sheikh Hasina পতনটাও ছিল অনিবার্য, কিন্তু সাধারণ মানুষের সেন্টিমেন্ট নিয়ে তারা খেলেছে, তারা ম্যাটিকুলাস ডিজাইন নিয়ে এগিয়েছে, এ কথা বারবার আমাদেরকে বলতে হচ্ছে। যেহেতু এই করিডোর নিয়ে তাদের কোনো রকমের কোনো মাথা ব্যথা নেই, আমরা ধরে নিতে পারি অবশ্যই।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখে আপনাদের মন্তব্য কি অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর বর্তমান সময়ে এই যে কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগ Bangladesh এর মধ্যে আবারও প্রত্যাবর্তন করবে বা এই যে সামনে যে নির্বাচনটা আছে এই নির্বাচনটার মধ্যে আওয়ামী লীগ আবারও অংশগ্রহণ করবে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের সুষ্ঠু একটা ধারণা, সুষ্ঠু একটা মতামত জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।